গাইস, সময় চলে এসেছে ট্রেডিং ভিউকে ছাড়ার। কেন দেখো, এইখানে এটা হচ্ছে tradinglead.in, ঠিক আছে? এইখানে দেখো আমরা চাইলে ফ্রিতে রিপ্লাই বার ইউজ করতে পারবো। ওকে, তো এই দেখো আমি ধরো এইখান থেকে রিপ্লাই বারটা ইউজ করবো, ক্লিক করছি, এরপর জাস্ট প্লে, বুম গাইস দেখো একদম ফ্রি, নো চার্জ নো কিছু। আমি তোমাদের আরেকবার দেখছি, রিফ্রেশ দেখাচ্ছি। দেখো গাইস একদম ফ্রি, টোটালি ফ্রি, কোনো টাকা পে করতে হবে না, কিছু পে করতে হবে না। সাথে আরেকটা জিনিস ফ্রি, সেটা হচ্ছে আমাদের ক্রেজি ট্রেডার। এই গ্রুপটাই আমরা ফ্রিতে দেখো, ফ্রিতে শিওর শট সিগন্যাল দিই। দেখো 5টা সিগন্যাল দিছি, একটাও লস নাই। অ্যাকুরেসি 90%, এটা মানে এদের ফিডব্যাক দেখেই বলছি। 5টা সিগন্যাল 5টাই উইন, একটাও লস নাই, বুঝতে পারতেছো গাইস? এই দেখো বুম শট দিয়েছে, বুম শট। সো দেখো ট্রেডিং লেট, আমি তোমার আরেকটা জিনিস দেখাই, এইখানে তুমি যা চাও বা তাই ইউজ করতে পারো। দেখো ভাই, মানে কোনো কিছুর কমতি নাই, বুঝছো? ফরেক্স, ক্রিপ্টো, মানে সকল কিছু পারো এখানে। আর এটা হচ্ছে ট্রেডিং ভিউর চার্ট, ঠিক আছে? সো এটা একদম টোটালি ফ্রি। দেখো এটা হচ্ছে ট্রেডিং ভিউর চার্টটাই মূলত এখানে দেখাচ্ছে, আর এটা টোটালি ফ্রি, কোনো টাকা পে করতে হবে না, কিছু পে করতে হবে না। সো তোমরা যারা যারা এই ওয়েবসাইটটার লিঙ্ক চাও, আমি জানি তোমাদের মধ্যে বেশিরভাগ মানুষ আলসা, সো তোমরা যদি ওয়েবসাইটটার লিঙ্ক চাও সরাসরি আমাকে কমেন্টে তোমার টেলিগ্রাম ইউজার নেম দিয়ে যাও অথবা একটা মেল দিয়ে যাও, অটোমেটিক 5 মিনিটের ভিতরে বটে তোমাদের মেল করে দিবে। So good bye.